আজকের ফ্রাইড রাইসটা আমি চিকেন দিয়ে রান্না করে নেব। আসলে বাচ্চাদের টিফিনে দিতে গেলে অনেক সময় দেখা যায় চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইস দুইটাই আলাদাভাবে তৈরি করে দেওয়াটা কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। তো আমি এই জন্য চিন্তা করলাম যে একসাথে চিকেন দিয়েই ফ্রাইড রাইসটা যদি তৈরি করে নেই তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি প্রথমেই দু পট চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং কিছু চিকেনও আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি এবং চারটা ডিম দিয়ে দিয়েছি। যেহেতু এখানে হাফ কেজির মতো চাল দিয়ে আমি ফ্রাইড রাইসটা তৈরি করব আর কিছু সবজি দেবো, ডিমের পরিমাণ অবশ্যই একটু বেশি দিতে হবে। আপনারা চাইলে এর চেয়েতেও বেশি দিতে পারেন, কিন্তু চারটা ডিমের কম দিতে যাবেন না, তাহলে কিন্তু মেইন যে ফ্রাইড রাইসের টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তো ডিমগুলোকে আমি ঝুরা ঝুরা করে নিয়েছি এবং এখন আমি প্রথমে ডিমগুলোকে তুলে নেব, কারণ তেলের ভিতরে যদি ডিমগুলো রেখে আমি পেঁয়াজ বা অন্য কিছু ভাজি তখন কিন্তু ডিমগুলো একদমই শক্ত হয়ে যাবে, তখন আর রাইসের সাথে খেতে একদমই ভালো লাগবে না। এ কারণেই আমি তুলে নিয়েছি এবং প্রথমে আপনারা দেখতে পেলেন আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে অল্প একটু এবং আদা এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন আদা রসুন কুচিও আমি ভালোভাবে ভেজে নেব এবং তারপরে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে প্রায় দুই মিনিটের মতো কিন্তু আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি অল্প একটু আদা পেস্ট এবং রসুন পেস্টও দিয়েছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি, মানে দুর্ভাগ্যবশত যেখানে আমার মানে ভিডিওটা করা হয়নি, এ কারণে আমি সরি বলে নিচ্ছি সবাইকে। তারপরে আমি গাজর কুচি দিয়ে দিলাম। এখানে আমি দেড়টা গাজর কুচি দিয়ে দিয়েছি এবং গাজর কুচিটা এক মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে আমি বটবটি কুচি দিয়ে দেব। আপনারা চাইলে বটবটি কুচিটা নাও দিতে পারেন, কিন্তু আমার বাসায় যেহেতু ছিল আমি দিয়ে দিয়েছি আর বেশ ভালোই লেগেছে কিন্তু খেতে। ভেজে নিব প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিটের মতো ভাজা হয়ে গেলে এরপরে আমি টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে ভালোভাবে টমেটো সসের সাথে এই যে গাজর, চিকেন, বরবটি যা রয়েছে সব কিছু মিশিয়ে নিতে হবে। এবং এরপরে আমি একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা কিন্তু ফ্রাইড রাইসে দিতেই হয়, নাহলে কিন্তু এর আসল টেস্টটা পাওয়া যায় না। এবং আমি লবণও দিয়ে দিয়েছি। লবণ এবং সয়া সস ভালোভাবে এই সবজিগুলো এবং চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি রাইস দিয়ে দিলাম। আমি কিন্তু রাইস দেওয়ার আগে প্রায় সাত আট মিনিটের মতো আমি সবজিগুলোকে রান্না করে নিয়েছিলাম এবং চিকেন চিকেন এবং সবজি রান্না করে নিয়েছিলাম। যাই হোক, রাইসটাকে আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দেব। এখানে যেহেতু দু পট চাল নিয়েছিলাম, আমি চার পট পরিমাণে পানি দিয়ে দিয়েছি। সবজিও যেহেতু আছে তো চার পটই দিতে হবে, যদি সবজি না থাকতো তাহলে কিন্তু চার পটের কম দিলেও হয়ে যেত। এখন আমি যে ডিমগুলো তুলে রেখেছিলাম আগে, সেই ডিমগুলোকে দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব।
আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট হয়ে গিয়েছে, আমি ফিরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আমি লবণ টেস্ট করে নিয়েছি, মনে হচ্ছে আরও লবণ লাগবে, এ কারণে আমি আরও এক চামচ লবণ দিয়ে দিলাম এবং সয়া সস দিয়ে দিলাম। ফ্রাইড রাইসে অবশ্যই এই পর্যায়ে সয়া সস দিবেন, নাহলে কিন্তু আপনারা রেস্টুরেন্টের যে টেস্টটা সেটা পাবেন না। এবং দুই চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, চিনিটাও অবশ্যই দিবেন। আমি কাঁচামরিচের ফালি দেবো, সেটা আরও একটু পরে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব এবং তারপরে কিন্তু এটাকে আমি ভাপে বসিয়ে দেব। আমি চুলা থেকে তুলে নিলাম এবং চুলায় একটা তাওয়া দিলাম। তাওয়ার উপরে আমি এখন ফ্রাইড রাইসের যে আমার যে পাতিলটা ছিল সেই পাতিলটাকে আমি দিয়ে দিলাম এবং কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো এখানে লো আঁচে আমি রান্না করে নিব। এই পর্যায়ে অবশ্যই আপনারা ভালোভাবে নেড়ে দিবেন, না হলে কিন্তু ভালোভাবে এটা সিদ্ধ হবে না। এই যে ভাপে রাখবো, ভাপেই কিন্তু রাইসটা সিদ্ধ হবে এবং একদম ঝরঝরেভাবে একটা ফ্রাইড রাইস তৈরি হবে। তো আমার কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট। দশ মিনিট পরে আমি চুলা থেকে তুলে নিয়েছি এবং পরিবেশনও করে নিয়েছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।